আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আমি আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, সেটা হলো দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ে মাস্টার্স। আপনারা আমাকে অনেকজন জানতে চেয়েছেন যে অনলাইনের মাধ্যমে কিভাবে একটি স্নাতকোত্তর কোর্স করতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অনেক ভাই বোনেরা থাকেন যারা চাকরি করেন, বিভিন্ন পেশায় আছেন, তাহারা অনেকজন হচ্ছে মাস্টার্স করতে চান, মাস্টার্স করতে পারেন নাই, হয়তো বা তাদের চাকরি বা অন্যান্য কারণে সুযোগ পাচ্ছেন না সরাসরি ভার্সিটিতে যাওয়া, ক্লাস করা। তাদের জন্য এটা একটা ব্যাপক একটা সুযোগ করে দিয়েছে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। দুর্যোগ ব্যবস্থাপনার উপরে আপনারা অনলাইনের মাধ্যমে মাস্টার্স করতে পারবেন। হ্যাঁ, এটার এই যে অলরেডি চতুর্থ ব্যাচে ভর্তি চলতেছে জানুয়ারি 2026 থেকে। এ দেখেন, আমি এখানে একটু উল্লেখ করা আছে, আমি আপনাদেরকে সুন্দর করে একটু এই বিষয়টা আলোচনা করতেছি। হ্যাঁ, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ওপেন স্কুল পরিচালিত মাস্টার্স অফ ডিজাস্টার ম্যানেজমেন্ট চতুর্থ ব্যাচ জানুয়ারি 2026 হতে ভর্তি কার্যক্রম আগামী 24/09/2025 তারিখ থেকে শুরু হবে। শিক্ষার্থীদের ক্লাস অনলাইনে অনুষ্ঠিত হবে। প্রতিটি শুক্র ও শনিবার টিউটোরিয়াল ক্লাস অনুষ্ঠিত হবে। শিক্ষাগত যোগ্যতা শর্ত পূরণকারী যে কোনো শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ যে কোনো শিক্ষার্থী বলতে কি, আপনারা যারা মাস্টার্স করবেন তারা তো অবশ্যই জানেন যে আসলে আপনাদের যে কোনো একটা বিষয় অনার্স করা থাকতে হবে বা ডিগ্রি পাশ করা থাকতে হবে, তা নাহলে আপনারা এই মাস্টার্স করার সুযোগ নাই। আচ্ছা, এই মাস্টার্সের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা আমি একটু বলতেছি। 2 বছর মেয়াদি, অর্থাৎ 4 সেমিস্টার, প্রতি সেমিস্টারে 6 মাস, মোট 16টি কোর্স ও 64টি ক্রেডিট সম্পন্ন করতে হবে আপনাকে। এমডিএম প্রোগ্রামের মাস্টার্সের মেয়াদ 5 বছর পর্যন্ত বহাল থাকবে। এই সময় শিক্ষার্থী প্রোগ্রামটি সম্পূর্ণ করার সুযোগ পাবে। এটাও দেখেন একটা বড় একটা সুযোগ, কারণ দেখা যায় যে অনেক ইউনিভার্সিটি বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে তারা 4 বছর সুযোগ দিয়ে থাকে, আর এখানে তারা 1 বছর পর্যন্ত বেশি সুযোগ দিয়েছে, আবার কোথাও কোথাও 3 বছর পর্যন্ত সুযোগ আছে। সেই ক্ষেত্রে এটা একটা বেশ ভালো জিনিস, কারণ যারা অনলাইনে মাস্টার্স করতে চায়, কারণ অধিকাংশ এখানে চাকরিজীবী বা পেশাজীবী যারা আছে তারাই অধিকাংশ তারাই করে। কারণ অনেকজন আছে কি এমন একটা জায়গায় এসে চাকরি করে, ধরেন আপনার ক্যাম্পাস গাজীপুরে, কিন্তু আপনি হয়তোবা থাকেন একটা রিমোট অঞ্চলে যেখান থেকে আপনার যাওয়া সম্ভব হয় না, বা আপনার চাকরির বিভিন্ন কারণে আপনি হয়তোবা পরীক্ষাটা দিতে পারলেন না, কিন্তু এখানে আপনাকে সুযোগ দিয়ে থাকে যে আপনার রেজিস্ট্রেশনের মেয়াদ 5 বছর থাকবে, অর্থাৎ এই 5 বছরের ভিতরে আপনি এই প্রোগ্রামটা শেষ করতে পারবেন। হ্যাঁ, দেখেন আবেদনের যোগ্যতার জন্য মানবিক, সমাজবিজ্ঞান, বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কলেজ থেকে 3 বা 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রিধারীরা শিক্ষার্থীগণ এমডিএম প্রোগ্রামে ভর্তি বলে বিবেচিত হবেন।
তো যাদের সাধারণত এই চারটে এই সাবজেক্টগুলো অনার্স করা আছে তারাও করতে পারবেন, অথবা যাদের একটা মাস্টার্স করা আছে অনেকজন এটা করতে পারে। আর এই ডিজাস্টার ম্যানেজমেন্ট প্রোগ্রামটা যারা এনজিওতে কাজ করেন, এনজিওর ক্যারিয়ারের জন্য খুব সুন্দর একটা ক্যারিয়ার বর্তমান সময়। কারণ আপনারা সবাই জানেন যে বর্তমান বাংলাদেশ কেন সারা বিশ্ব একটা দুর্যোগ প্রবণের সৃষ্টি হয়েছে, হ্যাঁ। কারণ এই দুর্যোগ বিষয়ে অনেক দক্ষ লোক প্রয়োজন হয়, সেটা আমাদের বাংলাদেশেও হয়, বাংলাদেশের বাইরেও হয়। তখন আসলে আপনি যে দুর্যোগের বিষয়ে অভিজ্ঞ বা দুর্যোগ বিষয়ে কিছু জানা থাকে, তখন আপনার একটা সার্টিফিকেটের প্রয়োজন হয়। হ্যাঁ, সেই সাথে আপনার নিজের দক্ষতা, সার্টিফিকেটের সাথে সাথে নিজের দক্ষতাটা বেশি প্রয়োজন হয়। আপনি যদি এই কোর্সটা করেন অবশ্যই দুর্যোগের উপরে অবশ্যই আপনি অনেক বেশি পরিমাণ দক্ষ হবেন, কারণ এই কোর্সগুলো প্রফেশনাল একটা কোর্স। হ্যাঁ, তো দেখেন আসলে কিভাবে আবেদন করতে হবে। এটা শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। এখানে যে ওয়েবসাইটে যে লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা কপি করে পেস্ট করে আপনাদের ওয়েব ব্রাউজারে পেস্ট করে দেবেন। এখান থেকে আপনারা এই লিঙ্ক পেয়ে যাবেন সেখান থেকে, অথবা আপনারা bouac.bd Bangladesh open university লিখলেই সেখানে আপনারা ওয়েবসাইটের ভিতরে ঢুকলে আপনারা পেয়ে যাবেন। আবেদনের সময় 24শে সেপ্টেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপরে 27শে নভেম্বর প্রাথমিক মনোনীত যারা হবেন তাদেরকে তালিকা প্রকাশ করবে। তারপর হচ্ছে সেখান থেকে 5 ও 6 তারিখ আপনাদের ভাইবার জন্য জানিয়ে দেবে। যেহেতু একটা অ্যাডমিশন প্রক্রিয়া, এই অ্যাডমিশন প্রক্রিয়া একটা ভাইবা আছে, সেখানে আপনাদেরকে প্রেজেন্ট হইতে হয়। হ্যাঁ, সেখানে হয়তো বা আপনার এই বিষয় সম্বন্ধে কিছু প্রশ্ন জিজ্ঞেস করে সেখান থেকে পরবর্তীতে তারা 15ই ডিসেম্বরের ভিতরে ফাইনাল তালিকা প্রকাশ করবে। প্রকাশ করার পর 17ই ডিসেম্বর থেকে 9 জানুয়ারির ভিতরে আপনারা সবাই যারা ভর্তি হতে চান বা ভর্তি হতে ইচ্ছুক বা এই বিষয়ে যারা মনে করেন যে এই বিষয়টা তার জন্য অনেক বেশি পরিমাণ জরুরি, তারা এই বিষয়ে ভর্তি হতে পারেন। হ্যাঁ, আর এখানে আবেদন প্রক্রিয়াটা অনেক বেশি ডিটেলসে দেওয়া আছে। আপনারা এই যে bouac.bd ওয়েবসাইটে ঢোকার পর আপনারা এই সার্কুলারটা অবশ্যই পেয়ে যাবেন। এখানে অনেক তথ্য দেওয়া আছে কীভাবে আপনি ভর্তি হবেন, ছবি কতটুকু বাই কতটুকু লাগবে, 300 গুণ 300 জেপিজি, আপনার সাইন কতটুকু লাগবে, হ্যাঁ, তারপরে কোন সিস্টেমে আপনি পেমেন্ট করবেন সেই সম্বন্ধে এখানে বিস্তারিত দেওয়া আছে। আর তাছাড়া এখানে দেখেন যে দুইটা নাম্বারও দেওয়া আছে, যদি কারোর কোনো ধরনের কোনো সমস্যা হয় আবেদন করার সময়। তাছাড়া যখন আপনারা এই যে আবেদনপত্র যাচাইয়ের পর কেবল মনোনীত প্রার্থীগণ পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন, তাদের তালিকা বাউবির ওয়েবসাইটে দেওয়া হবে। এছাড়া তাদেরকে মোবাইলে SMS এর মাধ্যমে নিশ্চিত করা হবে। যারা সঠিকভাবে আবেদন করবেন, যারা পরীক্ষার জন্য মনোনীত হবেন, তাদেরকে মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং তাদের তালিকা ওয়েবসাইটেও প্রকাশ করবে। মনোনীত ভর্তি শিক্ষার্থী টেম্পোরারি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার আবেদনপত্রটি প্রিন্ট করে শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, নাম্বারপত্র, মূল কপি এক সেট ও 2 কপি পাসপোর্ট সাইজের ছবি নির্দিষ্ট স্থানে বা গাজীপুর ক্যাম্পাসে লিখিত পরীক্ষায় উপস্থিত হতে হবে। হ্যাঁ, আচ্ছা, এর জন্য দেখেন আবেদন ফর্ম। আপনারা যখন আবেদন করবেন তখন সর্বপ্রথম আপনাদের 1000 টাকা ফি দিতে হবে শুধুমাত্র আবেদনের জন্য। তারপরে আপনারা যদি চান্স পান, তারপরও পরবর্তীতে এই যে ফিগুলো দেওয়া রয়েছে, হ্যাঁ, কোর্স ফি 10,000, রেজিস্ট্রেশন ফি, পরীক্ষার ফি, হ্যাঁ, প্রেজেন্টেশন ফি, এখানে টোটাল দেখেন যে academic calendar fee, digital ID card fee, নম্বরপত্র, সর্বমোট আপনার 15,800 টাকার মতো খরচ হবে একটা সেমিস্টারে। অর্থাৎ আপনার চারটা সেমিস্টার, আমরা যদি এখানে 16,000 করে দিই, 4 16 64, অর্থাৎ আপনার 70,000 টাকার মতো খরচ হতে পারে ভার্সিটিতে। হ্যাঁ, টোটাল হচ্ছে যেহেতু চারটা সেমিস্টারের ফি দেওয়া হবে, ফি দিতে হবে, সেই সময় আপনি এই ফি জমা দিয়ে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। তো অনেক সবচেয়ে বড় বিষয়বস্তু যাদের হচ্ছে দূর থেকে দূর শিক্ষণ যদি বলা হয়, দূর শিক্ষণ যদি প্রয়োজন হয়, খুব সহজে শিখতে চান, হ্যাঁ, এবং এই কোর্সটা আমি যেটা জানি, হ্যাঁ, আমি এটা একটা শিক্ষার্থী বা বান্ধব কোর্স। আমি নিজেও একজন দুর্যোগ ব্যবস্থাপনার স্টুডেন্ট, হ্যাঁ, আমি অবশ্য সেকেন্ড ব্যাচে পড়াশোনা করতেছি। আপনারা চাইলে আমাকে নক করতে পারেন, এখানে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দেবো। আর তাছাড়া কিভাবে অ্যাপ্লাই করবেন আমি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা ওয়েবসাইটে যাবেন, সরাসরি আপনি চাইলে এটা কপি করে নিয়ে যেতে পারেন। কপি করে নিয়ে যেয়ে একটা ওয়েবসাইটে যাওয়ার পর আপনার ওয়েব ব্রাউজারে এটা লিখে দিতে পারেন, অথবা বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি লিখে আপনি সার্চ দিতে পারেন। হ্যাঁ, দেওয়ার পর এই যে আপনার কিছু ইনফরমেশন আসবে, ওপেন স্কুলে যেতে পারেন। এই দেখেন এখানে দেখা যাচ্ছে মাস্টার্স অফ ডিজিটাল ম্যানেজমেন্ট যে সার্কুলারটা আছে, এখানে সার্কুলার আছে। সার্কুলার যদি আপনার কারোর প্রয়োজন হয় এখান থেকে আপনি এই যে সার্কুলার আমি যেটা আপনাদেরকে দেখালাম একটু আগে, যে সার্কুলার দেখে আমি আপনাদের সাথে আলোচনা করতেছিলাম, এই দেখেন এই সার্কুলারটা এখানে অনেক সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন। হ্যাঁ, যার যেটা যে বিষয় লাগবে, ঠিক আছে, আপনারা এটা ডাউনলোড করে নিতে পারেন। পরবর্তীতে আপনারা যারা অ্যাপ্লাই করবেন এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তবে আপনারা যখন অবশ্যই অ্যাপ্লাইতে ক্লিক করবেন এটা সঠিকভাবে পূরণ করবেন, তা নাহলে যদি পূরণে ভুল হয় অনেক সময় আপনাদের মৌখিক পরীক্ষায় ডাকার সম্ভাবনা বাদ পড়ে যায়। কারণ কি, আপনি যদি আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল করে থাকেন তাহলে এইটা ডাটা বেজের সাথে যখন মিসম্যাচ হয় তখন স্যারেরা আপনাদেরকে ডাকতে পারে না। হ্যাঁ, এই যে রিজিওনাল সেন্টার দেখেন এখানে ঢাকা আছে, তারপরে সাব রিজিওনাল সেন্টার ঢাকা আছে, আর তারপরে স্টাডি সেন্টার ঢাকা আছে। বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটির সারা বাংলাদেশে অনেকগুলো ক্যাম্পাস আছে, কিন্তু সব ক্যাম্পাসে এই সাবজেক্টটা নাই, শুধুমাত্র ঢাকা মেইন ক্যাম্পাস আছে। তার পরবর্তীতে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন আপনি আবেদন প্রক্রিয়াটা পাবেন। অ্যাপ্লিকেশন ইংরেজিতে নাম লিখতে হবে, তারপরে বাংলাতে লিখতে হবে, ফাদার্স নেম, মাদার, তার ইংরেজি বাংলাতে লিখতে হবে। আপনার এটা সঠিকভাবে, হ্যাঁ, যেটা আবেদনকারীর নাম এটা সঠিকভাবে লিখবেন, সকল কিছু আপনারা সঠিকভাবে দিবেন এবং একটা সচল মোবাইল নাম্বার অবশ্যই আপনারা দিবেন, ইমেল অ্যাড্রেস, আপনার নিজের মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস আছে। এখানে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি কি তথ্য দেওয়া আছে, date of birth, gender, nationality, যে লাল চিহ্নগুলো দেওয়া আছে অবশ্যই এগুলো ম্যান্ডেটরি আপনাকে ফিল আপ করতে হবে। আপনি যদি ফিল আপ না করেন তাহলে পরবর্তী ধাপে মানে পরবর্তী পেজে আপনি যাইতে পারবেন না। আপনি বর্তমানে যেখানে আছেন, তারপরে আপনার যে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, সেটাও আপনি এখানে উল্লেখ করে দেবেন। একটা ফটো আপলোড করবেন। দেখেন ফটো আপলোড করার ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা দিয়ে দিয়েছে, মাস্ট বি জেপিজি হইতে হবে, তারপরে আছে মাস্ট বি 300 গুণ 300 পিক্সেল হইতে হবে এবং সাইজ 100 কেবি যেন বেশি না হয় সেটা দেওয়া আছে। এবং সিগনেচারের ক্ষেত্রেও ঠিক একই বিষয়বস্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, কারণ আপনারা অনেকজন অ্যাপ্লাই করতে যান, অ্যাপ্লাই করতে গেলে এই ছবি আপলোড হয় না, সিগনেচার আপলোড হয় না, আপনারা আমাকে অনেকজন নক করেন, কিন্তু আসলে এই বিষয়গুলো একটু সুন্দর করে পড়বেন, পড়ে তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এই দেখেন আমি নেক্সটে ক্লিক করতেছি। নেক্সটে ক্লিক করার পর এই যে আপনার এই যে ডিগ্রি এসএসসিতে কি আছে, আপনার হচ্ছে এসএসসি যেটা আছে সেটা আপনি দিবেন, আপনার যে সাবজেক্ট ছিল সেটা দিবেন, কোন ইউনিভার্সিটি কোথা থেকে আপনি পাশ করছেন সেটা ইউনিভার্সিটির আন্ডারে সেটা দেবেন, প্রতিষ্ঠানের নাম দেবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রোল নাম্বার দিবেন। কারণ এই রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার আপনারা এটা অবশ্যই খুবই সুন্দর এবং সঠিকভাবেই দিবেন, যেন কোনো একটা ডিজিট ভুল হয় না। আপনারা অবশ্যই জানেন যে একটা রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল হয় তখন এটা একটা ওই আপনার হচ্ছে বাংলাদেশের যে শিক্ষা বোর্ড আছে সেখান থেকে সাথে লিঙ্ক করা আছে, তখন তারা ডাটা খুঁজে পায় না, তখন এটা হচ্ছে কি আপনার হচ্ছে ব্ল্যাঙ্ক হয়ে যায় বা তারা তথ্য পায় না। হ্যাঁ, সেই কারণেই আপনারা এটা সঠিকভাবে ফিল আপ করবেন। সঠিকভাবে ফিল আপ করার পর এসএসসি আছে, তার পরবর্তীতে দেখবেন যে এইচএসসিতে ঠিক একইভাবে আপনারা আপনাদের সকল ইনফরমেশন ফিল আপ করবেন, তারপরে অনার্স একইভাবে ফিল আপ করবেন, তারপরে আপনারা ফিনিশ দিয়ে দেবেন। হ্যাঁ, সাবমিট করে দেবেন। সাবমিট করার পর আপনাদেরকে একটা পেমেন্ট সিস্টেমে নিয়ে যাবে, সেটা আপনি বিকাশ, রকেট বা ডাচ বাংলা বা ভিসা কার্ডের মাধ্যমে আপনারা যে 1000 টাকা আছে সেই 1000 টাকা আপনারা পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, তো এই যদি আপনাদের এই ভিডিওতে দেখার পর যদি কোনো ধরনের সমস্যা হয় আপনারা অবশ্যই এখানে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়ার জন্য। হ্যাঁ, আর যদি কোনো কিছু জানারও থাকে ওইখান থেকে আপনারা কমেন্টস করতে পারেন, সেই কমেন্টসগুলো আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।